আসলে দুঃখিত, আমার লাইভটা আসলে পুরোপুরি না চলা অবস্থায় শেষ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যেটা দেখালাম অ্যাপ্লিকেশনটা আপনারা জাস্ট সেন্ড করে দিবেন। তো আমি দেখেন এখানে সেন্ড করে দিয়েছি। এখন আমার যে কাজটা হয়ে গেছে, আমার সেন্ড করার কাজটা শেষ। এখন আমি আপনাদের যে ইম্পর্টেন্স টপিক্সটা বলবো সেটা আপনারা কি করবেন। তো আমার এখানে আমি অ্যাপ্লিকেশনটা দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবেই অ্যাপ্লিকেশনটা দিয়ে দিবেন। তারপরে একটা কাজ করবেন, আপনারা প্রতিদিন আপনার এই প্রোফাইলে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে এই অপশনটা কি আসছে, এখানে কিন্তু আপনার প্রোফাইল যে মনিটাইজেশন হবে তার জন্য তারা বলতেছে যে এই ক্রাইটেরিয়াগুলো আপনি ফলো করলে আপনার প্রোফাইলটা মনিটাইজেশন হবে। এখন দেখেন এই প্রোফাইল রিকমেন্ডেশন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে প্রোফাইল রিকমেন্ডেশন থেকে আপনারা এক্সপ্লোর এই অপশনটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে কিছু রিলস টপ সং আছে। যখন আপনারা রিলস ভিডিও আপলোড করবেন তখন এই সংগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনার রিলস কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসবে এবং এগুলোর কারণ কিন্তু প্রচুর পরিমাণে রিলস রিচ হবে আপনার ভিডিওগুলো। এই সিস্টেমগুলো আপনাকে ফলো করতে হবে। তারপরে যেটা করতে হবে আপনাকে, আমি আপনাকে ধাপে ধাপে কিন্তু বলতেছি এখন, যেটা আপনার খুবই ইম্পর্টেন্ট। এখন আপনি এই ড্যাশবোর্ডে আসলেন, আসার পরে আপনাকে এখানে এই যে মনিটাইজেশনের এখানে ক্লিক দেখতে হবে। তো এখানে আসার পরে আপনি দেখেন যে আপনার এখানে একটা রিলসের অ্যাড অপশন আছে, এখান থেকে যেই সাবমিটেড, এখানেও আপনার একটা অ্যাপ্লিকেশন। সরি, আমার আগের ভিডিওটা হঠাৎ করে কেটে গেছে। আসলে আমি যখন স্ক্রিন রেকর্ড করতেছিলাম আপনাদেরকে পাবলিকেশনের জন্য, এই জন্য হঠাৎ করে কেটে গেছে। তো আপনাদেরকে এখন আমি বলবো, আপনারা যারা পেজের প্রবলেম নিয়ে আছেন তারা আমাকে এখনই অবশ্যই কমেন্টস করে জানান। আপনারা কমেন্টস থাকলে আমাকে জানান। তো আমি আপনাদেরকে এখন যেটা বলবো, Facebook এ আপনারা যখন আর্নিংটা করতে চাচ্ছেন, এখন কিন্তু আপনি স্টোরি থেকে, টেক্সট থেকে, ফটো থেকে, রিলস ভিডিও থেকে, ভিডিও থেকে, লাইভ থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। প্রত্যেকটা কন্টেন্ট মনিটাইজেশন আসলে কিন্তু আপনি প্রত্যেকটা স্টেপ থেকে আপনার আর্নিংটা হবে। এখন কিভাবে পাবেন সেটাই এখন যেই ট্রিক্সটা আপনাকে ফলো করতে হবে, মাথায় রাখেন, মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে। আপনি সকালে উঠবেন, সকাল মনে করেন 8টা থেকে 8 বা 9টার মধ্যে আপনি একটা পোস্ট করবেন, একটা ফটো দিয়ে সবাইকে বললেন শুভ সকাল। আবার আপনি যেটা করবেন, আবার দুপুরের দিকে একটা পোস্ট করলেন, বিকেলের দিকে আপনি একটা রিলস ভিডিও আপলোড করলেন বা একটা লাইভ ভিডিও করলেন, তারপরে রাতে বা সন্ধ্যার দিকে আপনি একটা টেক্সট একটা আপলোড করলেন, তারপরে আপনি রাতে যখন ঘুমাতে যাবেন 10টার দিকে বা 10:30টার দিকে, তখন আপনি একটা পোস্ট করলে দিলে গুড নাইটের একটা পোস্ট। তো এভাবে যদি আপনি Facebook এ অ্যাক্টিভ থাকে, আপনার এঙ্গেজমেন্ট বাড়ে, তাহলে কিন্তু 10 দিনেই সম্ভব আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার। 10 দিনে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা গ্যারান্টি দিচ্ছি আমি। আপনারা ট্রাই করে দেখেন, এইভাবে আপনারা পোস্ট করে দেখেন। অবশ্যই আপনার পোস্টগুলো কিন্তু আপনি যেগুলো আপলোড করবেন সেগুলো কিন্তু অরিজিনাল হতে হবে। আপনার কপিরাইট যদি আসে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। অবশ্যই আপনি চেষ্টা করবেন যে সবগুলো যেন আপনার অরিজিনাল থাকে, অথেন্টিক থাকে। কপিরাইট ক্লেম যদি না আসে তাহলে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। ইভেন আপনি স্টোরি থেকে কিন্তু আর্নিং করতে পারছেন। প্রত্যেকটা ভিডিও আপনি শেয়ার করার চেষ্টা করবেন আপনি স্টোরিতে, এতে আপনার অডিয়েন্স স্টোরি দেখে কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে বা আপনার পোস্টগুলো দেখবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং যারা যারা এভাবে ফলো করে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। এবং আপনাদের আরও কোনো প্রশ্ন যদি থাকে আমাকে বলবেন, আমি অন্য আরেকদিন আরেকটা লাইভ সেশন করে আপনাদেরকে বলবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।